এই তো কিছুদিন আগে ঢাকা থেকে গাজীপুর যাচ্ছিলাম। এই যে কিউট বেবিটাকে দেখছিলাম, তার বাবার সাথে দোকানে এসেছে সে। আর এটা হচ্ছে ধীরাশ্রম বাজার। ধীরাশ্রম বাজারে যখন আমরা আসলাম, ঠিক সেই মুহূর্তে শুনতে পেলাম মাইকিং করছে। মাইকিং করছে একটা কারণ, সেটা হচ্ছে মাইকিং করে মুরগি বিক্রি করছে মাত্র 165 টাকা কেজি দরে। তো যেয়ে নাকি আমরা শুনলাম যে 165 টাকা কেজি করে মুরগি বিক্রি করছে, সে কারণে কৌতূহল থেকেই কিন্তু আমরা নেমে গিয়েছিলাম সেখানে দেখার জন্য যে মুরগিগুলো কি আসলে ভালো কিনা। যদি মুরগি ভালো হয় তাহলে আমরা নিব, আর যদি দেখি অসুস্থ মুরগি তাহলে আমরা আনবো না। যাই হোক, মুরগির দোকানে যেয়ে তো দেখি মুরগি নেওয়ার জন্য অনেকেই দাঁড়িয়ে অপেক্ষা করছে। তো মুরগি তো দেখলাম বেশ ভালো, আর এত ভালো মুরগি এত কমে বিক্রি করছে। তাই আমি এই ভাইটিকে জিজ্ঞেস করছিলাম কেন এত কমে বিক্রি করছে। তখন তারা বলল যে প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে নাকি মুরগি অসুস্থ হয়ে যায়। যেহেতু সুস্থ মুরগি তাই আমরা আর দেরি করলাম না, আমরা 5টা মুরগি মাপতে বললাম। এখানে 5টা মুরগি নিলাম আমরা মাত্র 165 টাকা কেজি করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা তো সব সময় ঢাকা থেকে গাজীপুর আসা যাওয়া এই ধীরাশ্রমের উপর দিয়েই যাতায়াত করি, কিন্তু কখনো নামা হয়নি। আজকে যেহেতু সুযোগ পেয়ে গেলাম, তাই ভাবলাম যে এখানে নেমে চারপাশটা একটু সবার সাথে শেয়ার করি, সাথে আমিও একটু এই ধীরাশ্রম বাজারটা উপভোগ করি। আর যেহেতু সকাল ছিল, সকালে কিন্তু সব দোকানপাট বন্ধ ছিল। আমরা মুরগির দোকানে গিয়েছিলাম আর ভাবছিলাম যেখানে গাড়ি রেখেছি সেখানে যদি দোকানদার এসে দোকান খোলে তাহলে তো সমস্যা হয়ে যাবে। তাই বারবার আমি খেয়াল করছিলাম যদি দোকানদার দোকান খুলতে দেখি তাহলে আমরা গাড়িটা সরিয়ে ফেলবো। এক পর্যায়ে দেখতে পেলাম দোকানদার ভাই তার দোকানটা খুলছে, তখনই কিন্তু আমরা গাড়িটা সরিয়ে ফেলেছি। আর এই যে চারপাশটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু ধীরাশ্রম বাজারে কখনো নামিনি, আর দোকানপাট কিংবা সেখানকার বাজার কেমন সেই সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। যেহেতু সকাল ছিল, সকালে কিন্তু সব দোকান বন্ধ ছিল। আমি ভেবেছিলাম মুরগি নিয়েছি, আর যদি কিছু সবজি পাই তাহলে সবজিও কিনে নিয়ে যাব। কিন্তু সবজির তেমন কোনো দোকান খোলা দেখিনি, আর জানিও না এখানে আসলে সবজি পাওয়া যায় কিনা। ধীরাশ্রমের কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে একটু কমেন্টে জানাবেন তো এখানে কি কাঁচা সবজি পাওয়া যায় কিনা। এদিকে দেখেন আমার স্বামী যেহেতু মুরগি কিনেছে আর পলিথিনে মুরগি দিয়েছে, সেজন্য তো আমাদের একটা বাজারের ব্যাগ লাগবে। আর এই ব্যাগের জন্য সে একটা প্রথমে ব্যাগ এনেছে, সেটা ছোট, সেটাতে কিছুতেই ঢুকানো যাচ্ছিল না মুরগি। তারপর সে সেটা চেঞ্জ করে আবার আরেকটা ব্যাগ নিয়ে আসলো। তারপর যথারীতি কিন্তু আমরা ব্যাগটা নিয়ে গাড়ির কাছে চলে গেলাম। এদিকে আমরা একটা দোকানে খোলা পেলাম সবজির, সেখানে লাউ দেখতে পেলাম, আর আমার লাউ তো দেখে খুব ভালো লাগলো। এদিকে সে লাউয়ের দাম এত বেশি বলেছে, সে কারণে আর লাউ কিনলাম না। এইদিকে তো ভ্যানেও দেখলাম লাউ বিক্রি করছে, আর এত ছোট লাউ সেটাও দাম হচ্ছে 100 টাকা, সে কারণে আর আমাদের লাউ কিনা হলো না। আর এই যে ধীরাশ্রমের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। ধীরাশ্রমের কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।